Randhan Rahasya চ্যানেলে আজ আপনাদের স্বাগত। আজকে বৃষ্টির দিনে মাগুর মাছ খেতে ইচ্ছে হচ্ছিল খুব, তাই হাজব্যান্ডকে বললাম বাজার থেকে মাগুর মাছ কিনে আনো তো। হাজব্যান্ড তো মাগুর মাছের সাথে সাথে পেঁপে, কাঁচা কলা, সজনে ডাঁটা এগুলোও কিনে এনেছে। তো আমার শাশুড়ি মা ঝটপট করে নুন হলুদ দিয়ে মাগুর মাছগুলো মেখে ফেলল। এরপর দেখুন আমার শাশুড়ি মা ঝটপট সবজিগুলো কেটে ফেলছে, যেমন আলু, সজনে ডাঁটা, কাঁচা কলা, পেঁপে এগুলো। ওপাশে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোর পেস্ট তৈরি করছি। সবজিগুলো কাটা হয়ে গেলে তারপরে আরেকবার ধুয়ে নেব। দেখুন বাইরে এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলেছে। গ্যাস চালানোর পরে কড়াটা গরম করে গরম তেলে মাছগুলো আস্তে আস্তে ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলো সব লাল করে ভাজা হয়ে গেছে। এরপর গরম তেলে গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার পেস্ট এগুলো দিয়ে দেওয়া হলো। গরম তেলে এগুলো ফুটছে, আস্তে আস্তে কষে নেব। মশলার রঙটা বাদামি হয়ে গেলে আর তেল ছাড়তে থাকলে তারপরে আমরা সবজিগুলো একে একে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু গরম জল দিয়ে ফুটিয়ে নেব। ফুটতে থাকলে তারপরে মাছগুলো একে একে ছেড়ে দেব। রান্না প্রায় শেষের পথে। 10-15 মিনিট ফুটে যাওয়ার পরে ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এপাশে বৃষ্টি বন্ধ হয়ে এসছে, কিন্তু আকাশ হালকা মেঘলা এখনও। এই যে রান্নাটা, ঢাকনা খুলতেই সুন্দর গন্ধ আসছে। বাইরে মেঘলা একটা দিন, তার সাথে magur macher jhol, একটা আলাদা অনুভূতি। এবারে দেখুন আমার হাজব্যান্ড কিভাবে রান্নার পরিবেশন করছে। এই ধরনের আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি কোনো পছন্দের রেসিপি দেখতে চান এই চ্যানেলে, তাহলে অবশ্যই তা কমেন্টে জানান। সঙ্গে থাকুন এবং আমাদের উৎসাহ আরও বাড়ান লাইক বাটন এবং বেল আইকন ক্লিক করে। আজকের জন্য এখানেই সমাপ্ত।